গাজীপুরের গাছা চৌরাস্তা এলাকায় বিষাক্ত ধোঁয়ায় শ্বাসকষ্ট সহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা। তারা বলছেন, একটি কোম্পানি থেকে ছড়াচ্ছে বিষাক্ত ধোঁয়া। পরিবেশ অধিদপ্তরের কোনো রকম ছাড়পত্র ছাড়াই প্রভাবশালীদের প্রভাব দেখিয়ে চলছে প্রতিষ্ঠানটি, এমন দাবি এলাকাবাসীর। গাজীপুর থেকে শাকিলের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন শওকত সাগর।
গাজীপুরের ৩৬ নং ওয়ার্ডের গাছা চৌরাস্তা এলাকার কিং পাওয়ার কোম্পানি লিমিটেড, যেখানে তৈরি করা হয় ব্যাটারি। আর এই কোম্পানি থেকে নির্গত বিষাক্ত ধোঁয়ায় শ্বাসকষ্ট সহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছে এলাকাবাসী। এছাড়া ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরির ফলে আশেপাশের জমিসহ বসতবাড়িতে থাকা কঠিন হয়ে পড়ছে বলে অভিযোগ স্থানীয়দের। জানা যায়, কিং পাওয়ার কোম্পানি লিমিটেড সীসা তৈরির অনুমোদনহীন কারখানাটি স্থানীয় ব্যক্তিদের প্রভাবে আইনের তোয়াক্কা না করেই অবৈধভাবে ব্যবসা করে আসছে দীর্ঘদিন ধরেই। সীসা পোড়ানোর ফলে তৈরি কালো ধোঁয়ার কারণে আশেপাশের এলাকায় বসবাসরত সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে বিভিন্ন ধরনের অজানা রোগ, দেখা দিচ্ছে শ্বাসকষ্ট। বিশেষ করে ছোটদের ক্ষেত্রে এই প্রভাব মারাত্মক আকার ধারণ করছে। এ ব্যাপারে প্রতিবাদ করলে হুমকি দেওয়া হয় এলাকা ছাড়ার, ফলে অসহায় হয়ে পড়েছে এলাকাবাসী।
এখানে সীসা না ব্যাটারি তৈরি করে ওনারা। এতে ক্যান্সার, তারপর শ্বাসকষ্ট, তারপরে হার্টের সমস্যা।
আমরা এখানে নিঃশ্বাস নিতে সমস্যা হয়, নিঃশ্বাসটা গ্যাসটা যখন ছাড়ে তখন আমাদের নিঃশ্বাসে প্রবলেম হয়।
ফ্যাক্টরি থেকে ধোঁয়া, সেই ধোঁয়ার জন্য আমরা পড়ালেখা করতে পারি না, দম আটকে আসে। এখানে একটা ফ্যাক্টরি আছে, তার জন্য আমরা পড়তে পারি না, খালি গন্ধ হয়।
ময়লা টয়লা পড়ে পড়লে দুর্গন্ধ আইয়ে, দুর্গন্ধ আইলে মনে করেন আমগো সমস্যা হয়, অসুখ বিসুখ লাগিয়েই তাই একজনের পরে একজন আসি অসুস্থ।
এটা খুললা লাইছে পরে ধোঁয়াও বেশি আসে আর গন্ধ আসে, তার মধ্যে আওয়াজের লাগে থাকা যায় না। এই
প্রভাবশালীদের প্রভাব দেখিয়ে চলছে প্রতিষ্ঠানটি। কোম্পানিটির মালিক দেশের বাইরে অবস্থান করায় দেখা পাওয়া যায়নি তার। তবে কারখানার ভিতরে প্রবেশ করতে গেলে কারখানাটির জমির মালিক মোস্তফা সাংবাদিকদের ভিতরে যেতে বাধা দেন এবং পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র সহ সকল কাগজপত্র আছে বলে দাবি করেন। তবে পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা বলছেন ভিন্ন কথা।
এই কিং পাওয়ার ব্যাটারি আমার অফিসার পরিদর্শন পূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য নথিটি আমরা পরিচালক মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট শাখায় প্রেরণ করেছি। তা আশা করি শুনানিতে অংশগ্রহণ করলে বড় অঙ্কের একটা জরিমানা আরোপ হবে এবং সাথে সাথে যদি জরিমানার টাকা না দেয় তাহলে ওই ফ্যাক্টরিটা বন্ধ করার অর্ডার পাশ হয়ে আসবে। হয় তারা এটিপি ইনস্টল করে পরিবেশ ছাড়পত্র নিয়ে চলবে, আর না হয় তারা ইলেকট্রিক লাইন কেটে বন্ধ করে দেবে।
স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ এসব অবৈধ কারখানা বন্ধে উদ্যোগী হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। Shawkat Sagar, Ananda TV, national desk.